না কাট।
এই এই করে
দেখো বন্ধুরা কি করতেছে ছেলে পেলে, বুঝতে পারতেছি না আমি,
হ্যালো গাইস,
ঘটনা খারাপ মনে হইতেছে। কি খোঁজে এই গুনায়,
গুপ্পু সাপ ঢুকছে, গুপ্পু সাপ বুঝি
পরিষ্কার কর।
লাইভ করে বন্ধুরা।
জঙ্গলের ভেতরে
এই ভাড়া কোদাল ঘুরিয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, আমাদের কোদাল খুলে পড়ে গেছে। কোদাল কাটছি না, কাটছি।
এ গোবর নিশন এত একটু আবার
থাকবে না, থাকবে না কোদাল।
এই গুজি মারতে হবে।
হ্যাঁ, কি করবি?
একটা দাও।
খারাপ।
কাট কাট, ওটা কাটেলা কাটেলা।
এই ডুমুর গাছ কাটলে অনেক কজন। ধর ধর এ দে দাও দে দাও দে দে দে
যা তো তুই যা তো। বোধা অর্ধে দশ। দেব দেব
ও দেখ বোতল নিয়ে যে, এ কোনো যুক্তি হয়?
কাটলাম কোদাল নিয়ে।
হবে না ওইভাবে। এই ছেলেটা স্যাড, মাল পড়তেছে না দেখে।
ই হেরে নিয়ে ও দূর হলা।
Very no, very no.
হিন্দুর খাওয়ার পরে দাঁত মাজোস। অ্যাকচুয়ালি আসল ঘটনা হইলো শেওড়া গাছটায় পুজো হবে, তাই চুয়া করতেছে। ঘটনা হলো এইটা।
চুয়া
ভদ্র বেশি ভদ্র ভালো না।
উল্টাবে না, তারপরে দেখিস খালি।
এই যে গাছটা আমরা পাইয়ে গেছি অনেক কষ্টে, এই গাছটায় ভূত আসবে, তার নিকে ওই যে অনিশ চুয়া করতেছে, ভূতরে মাছ দেবে রাইতে বেলায় একটার সময় এসে মাছ দেবে পূজার দিন। এই যে এই ছেলেটা প্রচুর কাম করতেছে, কোদালের ডাঁটি লাগাইতে পারতেছে না।
এ উড়ে ওইগুলো উড়ে উড়ে এই এই
আর যে ছেলেটা আমার গাইলেতেছে হুদিয়া কারণে
কাটছি না, না বাঙালি
লেখা দেখি না গাইল এমনি ভিউজ হয় না, আবার ও গাইলে বুঝতে উঠছে।
তুই বড় পরিষ্কার video তো
এইগুলো কাট।
মোটামুটি ভালোই পরিষ্কার হয়ে গেছে। অনিশ একাই দুইশো, তার জন্য তাড়াতাড়ি হইতেছে। আর বিধান আইলসে,
সেভেন ফাইভ জিরো নিস।
বিধান হলো দেখে খালি কাম।
এই
আর ওখানে যারা দাঁড়ায় রয়েছে
গাছ কেটে লেছে, শ্যাওড়া লাগছে।
কাইটে লাগ, ভেতরে আরো আছে।
এখান থেকে ঝাড় দেওয়া করাবি ল্যাপটপে।
মোটামুটি তিন মিনিট হয়ে গেছে আমাকে video, আর এক মিনিট করার পরে আর কোনো video করবো না, তারপর ছাইড়ে দেবো ডাইরেক্ট। এ সবাই একটু তাকা, থাম্বনেল বানাইতে হবে। আমিও ভেতরে চলে এলাম।
আরে জঙ্গল গুলো হাত দিয়ে টান দেয় এইগুনা, আবার ওই দিকে হেলায়, আর টান হেলায়।
এ করুন, এত জুম হইতেছে কে, মানে জুম দূরে যায় না কে, ইন্দুর কাম করে। এই গাছটাই পূজা হবে।
হয়ে গেছে তো কাজ চলে হবে।
না না গাছ কাটুনি।
পায়ে হাতে
জিগা
হ্যাঁ, কোথায় যাও?
দূরে হেলাই দে গাছটা।
রাতের ডিবি ডিবি করে লাগে।
এখান দিয়ে প্রচুর আমাদের সন্ন্যাসী বসে রয়েছে। ওই যে স্যাড।
স্যাড কুইন লাস্টে গিয়ে মার।